নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটা দারুণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব, যেটা ঘরোয়া টিপস বা টোটকা, যেগুলোর মাধ্যমে আপনারা আপনাদের জীবনে ওয়েলথ, প্রসপারিটি, হ্যাপিনেস নিয়ে আসতে পারবেন। কি বিষয় নিয়ে বলুন তো? সেই জিনিসটির নাম হচ্ছে সন্দক লবণ। ভাবছেন baishali di কি বলছে? হ্যাঁ, ঠিকই বলছি। এই সন্দক লবণ যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি, আমাদের জীবনের অনেক সমস্যাকে আমরা ভ্যানিশ করে দিতে পারি। কীরকম? যাদের বাস্তুতে প্রবলেম রয়েছে, প্রচণ্ড ঝগড়া ঝাঁটি অশান্তি হচ্ছে, কোনোভাবেই রিলিফ পাচ্ছেন না, বাড়ি থেকে রোগ যাচ্ছে না, সবসময় একটা আষ্টে গন্ধ, মানে একটা বিচ্ছিরি অবস্থা বাড়ির মধ্যে, ভালো লাগে না থাকতে, তাদেরকে বলবো প্রতি পূর্ণিমায় 1 কেজি সন্দক লবণ নিয়ে আসবেন এবং মাটির 4টে ভাঁড় নেবেন। সেই 4টে ভাঁড়ের মধ্যে ভর্তি ভর্তি করে কিন্তু সন্দক লবণ বাড়ির নর্থ ইস্ট কর্নারে রাখবেন, সাউথ ইস্ট কর্নারে রাখবেন, সাউথ ওয়েস্ট কর্নারে রাখবেন এবং নর্থ ওয়েস্ট কর্নারে রাখবেন। এই 4টে কর্নারে আপনারা একদম ভর্তি করে সন্দক লবণ রাখবেন। প্রতি 1 মাস ছাড়া ছাড়া সন্দক লবণটি বাথরুমে ফেলে দেবেন, দিয়ে ভালো করে ধুয়ে মুছে দেবেন এবং আবার নতুন সন্দক লবণ বাড়িতে রাখুন। বাড়ির যে নেগেটিভিটি রয়েছে বা বাড়িতে যে বাস্তুদোষ রয়েছে, অনায়াসে সেটা কিন্তু চলে যাবে। অনেকে দেখবেন প্রচুর টাকা ইনকাম করছেন, কিন্তু টাকা কোনোভাবে সঞ্চয় করতে পারছেন না। অনেককে দেখবেন 20-30 হাজার টাকাও কিন্তু ইনকাম করে পয়সা কিন্তু সেভিংস করতে পারছেন। আর অনেকে হয়তো 4-5 লাখ টাকাও ইনকাম করছেন, কিন্তু একটা পয়সা ব্যাংক ব্যালেন্স করতে পারছেন না। তাদেরকে বলবো কি করবেন, আপনাদের বলবো একটি ভোজ্যপত্র নেবেন ছোট্ট করে, নিয়ে আপনারা শুক্লা পঞ্চমী তিথিতে সন্ধ্যাবেলায় একটি ভোজ্যপত্রে আপনার যে অর্থ নাশ হয়ে যাচ্ছে, ইউনিভার্সালের কাছে প্রে করবেন যে আপনার প্রচুর অর্থ সঞ্চয় হয়ে যাচ্ছে। এই কথাটি লিখে আপনি তার মধ্যে একটু সন্দক লবণ দিয়ে দিন, দিয়ে সেটাকে ভাঁজ করে আপনার পার্সে রেখে দিন। দেখবেন কি মিরাকেলি ম্যাজিক আপনার জীবনে হবে। অর্থাৎ এই সন্দক লবণ রাখার পর থেকে অর্থ সঞ্চয় আপনার বৃদ্ধি হতে থাকবে এবং আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে থাকবেন। কেউ কি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে কালো হয়ে যাচ্ছেন, চোখের কোলে কি ডার্ক সার্কেল চলে আসছে, চুল পড়ে যাচ্ছে, দাঁত নখ ভেঙে যাচ্ছে, গা দিয়ে আষ্টে গন্ধ বেরোচ্ছে, কেউ কি আপনার ক্ষতি করে দিল, কেউ কি ব্ল্যাক ম্যাজিক করেছে, বুঝতে পারছেন না, কি করবেন তাহলে? চিন্তা করার কিছু নেই। অমাবস্যা তিথিতে 500 গ্রাম সন্দক লবণ আনবেন। প্রতিবার 7 বার করে এক মুঠো করে আপনি ঘোরাবেন, ঘুরিয়ে একটা আগুন জ্বালাবেন, তার মধ্যে দিয়ে দেবেন, আবার ঘোরাবেন, ঘুরিয়ে 7 বার ঘুরিয়ে আবার দিয়ে দেবেন। এইভাবে প্রতিবার আগুনটা জ্বালাবেন এবং প্রতিবার সেখানে দেবেন। যে লবণটা পুড়ে গেল সেই লবণটা আপনার বাড়ি থেকে অনেকটা দূরে কোনো জায়গায় গিয়ে ভাসিয়ে দিয়ে আসুন। দেখবেন জীবনে যে নেগেটিভ এনার্জির মধ্যে আপনি ছিলেন, কোনোভাবে একটা পজিটিভনেস ছিল না, হাসি ছিল না, আনন্দ ছিল না, তাদেরকে বলবো অবশ্যই আনন্দ ফিরে আসবে আপনার জীবনে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো হতে থাকবে, খিদে পাবে, ঘুম পাবে, সমস্ত দিক থেকেই কিন্তু আপনি একটা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনার দেখছেন কর্মক্ষেত্রে প্রচণ্ড এনিমি, বসকে প্রচণ্ড ভয় পাচ্ছেন, অফিসে গেলেই যাতা কথা বলছে, ঠিক করে আপনি কাজ করছেন কিন্তু আপনার সাথে শত্রুতা করছে, অর্থাৎ কোনোভাবে আপনাকে সে সঠিক আপনার যেটা পাওয়া উচিত সেটা দিচ্ছে না, যাতা কথা বলছে, যাতা ইঙ্গিত দিচ্ছে। তখন কি করবেন? আপনি সন্দক লবণ কিন্তু অফিসে নিয়ে যাবেন, বিশেষত এটা মঙ্গলবার নিয়ে যাবেন, 4টে মঙ্গলবার করবেন। নিয়ে গিয়ে আপনি তাকে দেখতে পাচ্ছেন বাঁ হাতে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেটা আপনি টয়লেটে নিয়ে চলে যাবেন, গিয়ে পুরো অফিসটা ঘুরে নেবেন আগে, তারপরে টয়লেটে যাবেন, গিয়ে তার নাম করে টয়লেটের ফ্লাশে সেটা ফেলে দিয়ে ফ্লাশ করে দিয়ে বেরিয়ে যান। দেখবেন যে শত্রুতা ছিল সেই শত্রুতা কিন্তু আস্তে আস্তে আপনার কিন্তু মিটে যাবে এবং বস আপনার প্রতি কিন্তু সন্তুষ্ট হবে, আপনার কথা শুনবে এবং আপনার প্রমোশন দেবে। প্রমোশন হয়তো আটকে রেখে দিয়েছিল, কোনোভাবেই আপনাকে দিচ্ছিল না, তিনি কিন্তু আপনাকে প্রমোশন দিয়ে দেবে। কাজেই সন্দক লবণ এমন একটি জিনিস, যে জিনিসটা কিন্তু আমাদের বাড়িতেও যদি দেখেন যে কোথাও খুব নোংরা হয়ে যাচ্ছে, ধুলো ময়লা জমে যাচ্ছে, সেক্ষেত্রেও বলে থাকবো অবশ্যই সন্দক লবণ দিয়ে ঘর মুছুন, সেটাও কিন্তু। এবং বাড়ির যে মেন ডোর, যেখান দিয়ে মা লক্ষ্মী আমাদের বাড়িতে ঢোকে, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার হাতের এক মুঠো নুন জলের মধ্যে দিয়ে দিন, দিয়ে কি করবেন, মেন দরজার মধ্যে ছিটিয়ে দিন, দেখবেন কোনো নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে ঢুকবে না এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে সুন্দরভাবে প্রবেশ করবে। সেই বাড়িতে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি আপনার কিন্তু বৃদ্ধি হতে থাকবে। সন্তান পড়াশোনা কথা মানে একদমই করছে না, ভীষণ বাজে পথে চলে যাচ্ছে, কারো কথা শুনছে না, সন্দক লবণ দিয়ে রান্না করে খাওয়ান, দেখবেন তার যে অ্যাগ্রেসিভ মনোভাব, প্রচন্ড চিৎকার চেঁচামেচি করছে, অশান্তি করছে, আপনার নেগেটিভিটি তার মধ্যে প্রচুর হয়ে গেছিল, সেই নেগেটিভিটি কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। সন্তান দেখবেন শান্ত হবে, আপনার কথা শুনবে, পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি হবে। যাদের ব্যবসা কোনোভাবেই চলছে না, আগে হয়তো প্রচুর ব্যবসায় মানুষজন আসতো, বিক্রি বাটা হতো, কিন্তু এখন একদমই হচ্ছে না, তাদেরকে বলবো সন্দক লবণ একদমই কিনে আনুন, একটা কাচের বাটির মধ্যে দোকানের উত্তর দিকে রাখুন এবং 9টি লবঙ্গ তাতে কিন্তু পুঁতে দিন। দেখবেন কোথা থেকে যে মানুষ আপনার কাছে আসবে এবং আপনার থেকে জিনিস কিনে নিয়ে যাবে, আপনার অর্থনৈতিক উন্নতি হবে, প্রসপারিটি হবে, আপনি নিজেই ভাবতে পারবেন না। তবে একটা কথা বলে দিচ্ছি, দোকানে কিন্তু আপনি খবরদার মোবাইল হাত দিয়ে কিন্তু ব্যবহার করবেন না, কারণ মোবাইল যত বেশি ব্যবহার করবেন রাহু তত বেশি বৃদ্ধি হবে, যার ফলে কিন্তু আপনার দোকানে বিক্রি বাটা নষ্ট করে দেবে, লোক আসতে চাইবে না। খবরদার আপনি দোকানে গিয়ে সাইডে রাখবেন মোবাইল, টাচ করবেন না, আবার যখন ফিরে আসবেন তখন মোবাইলটা নেবেন। কাজেই সন্দক লবণ ব্যবসায়ীদের বলবো এই নিয়মে করুন, মিরাকেলি কিন্তু কাজ পাবেন। আর অনেকের দেখবেন বিয়ের দেখাশোনা হচ্ছে, দেখতে ভালো, ভালো চাকরি করছে, কিন্তু কোনোভাবেই বিয়েটা তাদের হচ্ছে না। সেটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তাদের ক্ষেত্রে বলে থাকবো যে তারা কিন্তু পূর্ণিমার দিন এক দামে কিন্তু সন্দক লবণ কিনে নেবেন এবং সেটা একটা লাল পুটলির মধ্যে বেঁধে নেবেন কিছুটা সন্দক লবণ, এবং তার মধ্যে 9বার প্রে করবেন আপনার যাতে বিয়েটা হয়ে যায়, আপনার যেন বিয়েটা হয়ে যায়, এইভাবে প্রে করবেন আপনি যেটা চাইছেন। এবং যখন আপনার দেখাশোনা হবে, মেয়েরা কিন্তু বুকের ভেতর রাখবেন ওই পুটলিটা, ছোট করে নিয়ে বুকের ভেতর রেখে দেবেন, আর ছেলেরা হলে প্যান্টের পকেটে রাখবেন। এটা করে দেখুন 3বার আপনি যদি বসতে পারেন তাহলে দেখবেন যে বিয়ে আপনার আটকে যাচ্ছিল সেই বিয়ে কিন্তু অনায়াসে হয়ে যাবে। অর্থাৎ সন্দক লবণের ছোট ছোট কাজ, কিন্তু তার থেকে মিরাকেলি সাকসেস আপনারা কিন্তু আপনাদের জীবনে পেতে পারবেন। এরপরেও যদি আপনারা সমস্যার মধ্যে থাকেন, সমস্যার সমাধান করতে চাইছেন, তাহলে কিন্তু একবার আমার কাছে আসতেই হবে। যারা একবার আমার কাছে এসেছেন তারা কিন্তু সমস্যা মুক্ত হতে পেরেছেন। The essence of astrology আপনারা ভীষণ ভালোবাসেন দেখতে, কারণ আপনারা এই পরিবারের সদস্য, আর সবাইকে নিয়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এবং তার জন্য কি করতে হবে, the essence of astrology কে আজকেই এখনই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর আপনার মতন যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই অনুষ্ঠানটা দেখতে পান এবং তারা এই চ্যানেলটাতে ঢুকতে পারেন, তার জন্য কি করবেন, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন, যে বেল বাটনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। প্রতিদিন রাত্রি 9টায় the essence of astrology দেখতে ভুলবেন না কিন্তু। আর দূরের বন্ধুদের বলবো, যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন অবশ্যই একবার আমার সাথে অনলাইন কনসালটেন্সি করিয়ে নিন। আমি আপনাদের জন্য বিস্তীর্ণ অঞ্চলে যাচ্ছি, তার জন্য যে হেল্পলাইন নাম্বারগুলো রয়েছে অবশ্যই যোগাযোগ করুন। গরম পড়ে গেছে, প্রচণ্ড তাপদাহ হচ্ছে, তার জন্য বলবো প্রত্যেক সপ্তাহে একটা করে চারা গাছ, সেটা হতে পারে আম, সেটা হতে পারে কলা, সেটা হতে পারে আপনার বট গাছ বা অশ্বত্থ গাছ, এই কাঁঠাল গাছ, এই ধরনের গাছ বিভিন্ন জায়গায় একটা করে লাগাতে থাকুন। দেখবেন আপনাদের পরিবেশের ভারসাম্য যত ভালো হবে, ইউনিভার্সাল তত আপনাকে আশীর্বাদ করবে, আপনি তত জীবনে কিন্তু উন্নতি করতে পারবেন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আচ্ছা, আমি রূপালী, আমি নিউ আলিপুর থেকে আসছি। আচ্ছা, আমার ছেলে এবার আইএসসি দিচ্ছে। আমি এক বান্ধবীর থেকে বৈশালীদির নাম্বারটা পেয়েছিলাম। ওর সমস্যা ছিল, তো ও খুব কাজ পেয়েছে। আমি আমার ছেলের একটু কনসেন্ট্রেশনটা যাতে বাড়ে, যাতে সিলি মিস্টেকগুলো না করে, সেই জন্য এসেছিলাম। তো দিদির কাছ থেকে এসে খুব উপকার পেয়েছি, ছেলের পড়ায় মন হয়েছে। আজ থেকে পরীক্ষা দিতে গেছে। তো আমার সমস্যা অনেকটাই সমাধান দিদি করেছেন। যাদেরই সমস্যা আছেন অবশ্যই বৈশালী দিকে একবার দেখান, মিস করবেন না, সত্যি খুব কাজ করেন।